পোল্ট্রির ডিম ভাঙতেই চক্ষু চড়ক গাছ, ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা, এমনটাই অনুমান করছেন পশ্চিম বর্ধমানের শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিহিপাড়ার বাসিন্দারা। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে আজ পশ্চিম বর্ধমানের জামুরিয়ার শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিহিপাড়ায়। ওই পাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি এদিন সকালবেলায় তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা।
সকালে আমি ভাজতে গেলাম, তো দেখছি ভাঙলাম, তখন বাটিতে ভাঙলাম, তখন দেখছি এই সাপের ছাটা বেরোলো।
এটা কি বটে এটা?
পোলট্রির ডিম।
তো কখন ভাঙতে গেলে?
এই সকালে 7টার সময়।
কোথায় নিয়ে এসেছিলে?
এই ওই দোকানে নিয়ে এসছে, এবার কোথায় নিয়ে এসছে আমি জানি না, এবার কাজে গেছে, সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করবো কার দোকানে এনেছে। ওই আমি বাটিতে যখনই ঢাললাম তখন ওই লম্বা মতন বেরোলো, তখন ওই আউট করলাম কি এটা সাপ বটে। খেয়ে নিতে এবার বাচ্চা ছেলে খেয়ে নিত, যেতে কিছু হয়ে যেত, এই ডিম যেমন বন্ধ হয়ে যায়। এই যদি রাত্রে ভাইতাম তাহলে কি হতো?
স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান, এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকাতে প্রথম। এতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গাতেও ঘটতে পারে, তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন, না হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে।
সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম, তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয়। তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম, তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয়, কীটপতঙ্গ যদি বের হয়, তাহলে মানুষ আর কী নিয়ে খেয়ে বেঁচে রবে? তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয়, সেটাই আমরা একটু অনুরোধ জানাবো। আমরা খুব এখন আতঙ্কের মধ্যে বাস করছি।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে
আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে, একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে, এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে। তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব, যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয়, না হলে মানুষ অসুস্থ হতে পারে।
আপনার?
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, Janakantha TV news.
ডিমের ভেতরে সাপ বেরিয়েছে, পোলট্রি ডিমের ভেতরে। তুমি বলবে যে আমি ডিম ভাজতে গেছিলাম, ডিমটা ভাঙলাম, এই মানে ভাজতে গিয়ে বেরিয়েছে সাপে, সাপে ছাড় ডিমের ভেতরে।